নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে Rakhicookingroom channel থেকে welcome. তো আজকে এঁচোড়ের রেসিপি বানাবো। তো এঁচোড় তো গরমকালে খুবই পাওয়া যায়, ভালো লাগে এঁচোড়ের এই রেসিপিটা। তো আমি এই এঁচোড়টাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে খুব সুন্দর করে এটাকে কেটে নিচ্ছি। তো আলু দিয়ে আজকে এঁচোড়ের রেসিপিটা বানাবো। তো দেখো কত সুন্দর করে এই রেসিপিটা আমি তৈরি করছি। তো আমি এটাকে একটু ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে আমি কুচি কুচি করে নিচ্ছি। তো ছুরি দিয়ে খুব একটা ভালো করে কাটা যাচ্ছে না, তো তাও আমি চেষ্টা করেছি কাটার। তো আমি বটিতেই এঁচোড়টা কাটতে সুবিধা হয়, তো আজকে আমি বটিতে কাটিনি, তো ছুরি দিয়েই কেটে নিলাম তাড়াতাড়ি করার জন্যে। তো আমার তো এঁচোড় পুরোটাই কাটা হয়ে গেছে, এই দেখো। এবার আমি এইটাকে ধুয়ে নেব। তো ধুয়ে আমি রেখে দিয়েছি। এখন আমি এটাকে আলুটা কেটে নেব। তো আমি এখানটায় আলুটা কেটে নিচ্ছি, আলুটাকে ছাড়িয়ে তারপরে আমি এটাকে কেটে নেব। তোমরা যদি এই ভিডিওটা দেখো, যদি তোমাদের খুবই ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি খুবই ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো আলুটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানটায় জল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো বেশি সেদ্ধ করলে হবে না, হালকা অল্প সেদ্ধ করতে হবে যাতে নরম নরম হয়, বেশি গলে গেলে হবে না। তো আমি একটুখানি এখানে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি এঁচোড়টা। তো এঁচোড় খেতে আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগবে একবার কমেন্ট করে জানিও এঁচোড় তোমাদের কেমন লাগে। অনেকের তো এঁচোড় খুবই ভালো লাগে। তো আমি একবার দেখে নিয়েছি যে এঁচোড়টা সেদ্ধ হয়েছে কি না। তো তারপরে আবার ঢাকা দিয়ে আবার এখন আমার এঁচোড়টা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি আলুটা দিয়ে দিয়েছি। এখানে আলুটা আমি দিয়ে সুন্দর করে আলুটাকে ফ্রাই করে নেব। তো এখন আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। যারা আমার এই ভিডিওটা দেখছো নতুন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগে। তো আমি এখানে নুন হলুদ দিয়ে আলুটাকে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। তো একটু ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে এটাকে হালকা করে ফ্রাই করে নেব। ঢাকা দিয়ে হালকা করে ফ্রাই করে নিলে না তাড়াতাড়ি তরকারিটা রান্নাটা হয়ে যায়। তো তোমরা না ঢাকা দিয়েও এই আলুটা ফ্রাই করতে পারো। তো আমি ঢাকা দিয়ে তাড়াতাড়ি করে এটাকে রান্না করে নেব। তো ঢাকা দিয়ে আমি আলুটা ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিয়েছি আলুটা। তো তোমরা তো দেখলে। তারপরে আমি এখানটায় এঁচোড়টা আমি ভালো করে ফ্রাই করে নেব। তো এঁচোড়টাও ভালো করে ফ্রাই করে নিতে হবে তেলের মধ্যে। তো তেল যতটা ছিল তার মধ্যেই আমি এঁচোড়টা দিয়ে খুব সুন্দর করে নুনটা দিয়ে দিচ্ছি। এখানটা নুনটা আর হলুদটা দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। তো এটাকে ফ্রাই করে নিতে হবে এইভাবে। তো এঁচোড়টা ফ্রাই করলে না খেতেও টেস্টি লাগে, খুবই ভালো লাগে। এঁচোড় আলু এইভাবে ফ্রাই করে রেখে দিলে দারুণ লাগে খেতে। তো আমার এঁচোড়টা অনেকটা ফ্রাই হয়ে গেছে, আমি এই এঁচোড়টাকেও তুলে নিচ্ছি। আমি এঁচোড়টা আলুটা তুলে নিয়ে নিয়েছি ফ্রাই করে। তারপরে আমি আবারও এইটাকে পরিষ্কার করে নিয়েছি কড়াইটা। তারপরে আমি এখানে তেল আবারও দিয়েছি। তো তেলটা ভালো করে দিয়ে আমি এখানে জিরে দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে আবারও পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তো দুটোই আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে আমি একটুখানি এটাকে নেড়ে চেড়ে নেব। তো আমি এখানটায় পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি করেছিলাম। তো বড় সাইজের আমি একটাই পেঁয়াজ কুচি করেছিলাম, তো সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো রসুনও আমি এখানটায় 4-5 কোয়া রসুন আমি কুচি করে কেটে এখানটায় দিয়ে দিয়েছি। তো তারপরে আমি নেড়ে চেড়ে এটাকে ফ্রাই করে নেব। তো একটা মশলা তৈরি করব। তো তোমরা এই মশলাটাকে রসুন আর পেঁয়াজটাকে তোমরা পেস্ট তৈরি করেও রান্না করতে পারো। তো আমি এখানটায় পেঁয়াজ রসুনটা একটু গোটাই দিলাম। তো এখানে আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম 1 চামচের মতন, এখানে আমি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। তোমরা ঝাল অনুযায়ী সেইভাবেই লঙ্কাটা দিও। তো আমি এখানটা আদা বাটাও দিয়ে দিলাম 1 চামচের মতন। আবার এখানটায় আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ 1 চামচ করে দিয়ে দিলাম। তো এখানে আমি মিট মশলাও দিয়ে দিলাম, কিছুটা মিট মশলা আমি এখানে দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। সুন্দর করে এই মশলাটা কষিয়ে নিলে পরে খেতেও অনেক অনেক সুন্দর লাগে। তো জল দিয়ে কষাতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। তো এর জন্য একটুখানি জল দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো কষানো হলেই আমি আলু আর এঁচোড় যে ভেজে রেখেছিলাম সেটাই আমি এখানটায় দিয়ে দেব। তো এখন আমি এখানে টমাটোটা দিয়ে দিলাম, যে টমাটোগুলোকে আমি কুচি কুচি করে কেটেছিলাম সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। একটু টমেটো দিলেও খেতে অসাধারণ লাগে। তো আমার অনেকটাই কষানো হয়ে এসছে, তো তাও আমি একটুখানি ঢাকা দিয়েছি যাতে মশলাটা একটু সেদ্ধ হয়ে যায়। তো আমার মশলাটা অনেকটা কষে গেছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ঢাকা দিয়েছি টমেটোটা একটু সেদ্ধ হওয়ার জন্যে। তো আমার টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। তো আমার তো এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম আলু আর মানে এঁচোড়টা, সেই এঁচোড়টা আলুটা আমি দিয়ে দিলাম। তো এঁচোড় আলুর সাথে মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে আমি এটাকে আর একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে অসাধারণ লাগবে, মনে হবে চিকেনের মতন রান্না করছি, চিকেনের মতনই খেতে লাগবে। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো এখন যদি তোমাদের এই ভিডিওটা এতক্ষণ ধরে তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ একটা শেয়ার করো আর কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো আমি এখানটায় জলটা দিয়ে দিলাম, তো বেশি জল দেব না আমি এখানটায়। তো আমি এখানে অল্প জল দিয়ে এটাকে রান্না করে নেব। তো হালকা হালকা জল রাখবো এখানটায়। তো আমি এখানে জলটা একটু সামান্যই দিয়ে দিলাম, বেশি আমি এখানে জলটা দিইনি। তো তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও তো আরেকটু ভালো করে জলটা দিও। তো আমি বেশি ঝোল দিইনি, অল্প ঝোল দিয়ে এটাকে রান্না করে নেব। তো আমার এখানে নুনটা লাগবে, তো নুনটা আমি এখানটায় দিয়ে দিলাম, পরিমাণ মতন আমি এখানটায় নুনটা দিয়ে দিলাম। এরপর আমি খুন্তি দিয়ে ভালো করে এটা এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে তোমরা ধনে পাতা ইউজ করতে পারো, তো আমি ধনে পাতা ইউজ করিনি। তো আমি এখানটায় ঢাকা দিয়ে দিয়েছি। 15-20 মিনিট মতন ঢাকা দিয়ে আমি এই রান্নাটা করে নিয়েছি। এইভাবেই রান্নাটা করতে হবে যতক্ষণ না আলুটা আর এঁচোড়টা সেদ্ধ না হচ্ছে। তো আমি আলুটা আর এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো ঢাকনা তুলে তুলে দেখতে হবে যে আলুটা তরকারিটা সেদ্ধ হয়েছে কিনা, মানে এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। তো আমার তো রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তোমরা গরম মশলা ছড়িয়ে এটাকে নামাতে পারো। তো আমি গরম মশলাটা আজকে দিইনি, তোমরা গরম মশলা দিয়েও এটাকে সুন্দর করে নামিয়ে নিতে পারো। তো আমি এখানটায় প্লেটের মধ্যে নিয়ে নেব, খুব সুন্দর করে এটাকে আমি নিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। তো এখন এখানে আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর খেতে হয়েছে এঁচোড়টা। তো তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করো। এখন এখানে আমি ভিডিওটা শেষ করছি। যদি খুবই ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে আমার এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে।